বন্ধুরা, ইসরায়েল একসময় গর্বের সাথে বলতো যে তাদের মতন দেশে কেউ হামলা চালানোর সাহস করবে না। তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই শক্তিশালী যে একটি মাছিও যদি তাদের আকাশসীমায় প্রবেশ করে, সেটিও তারা শনাক্ত করবে এবং ধ্বংস করতে সক্ষম। কিন্তু গত কয়েক মাস ধরে হামাস ও হিজবুল্লাহ ইসরায়েলের অভ্যন্তরে ভয়ানক হামলা চালাচ্ছে। যুদ্ধের শুরুতে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হামাসের রকেটগুলোকে ঠেকাতে পারলেও বর্তমানে এই ব্যবস্থার অবস্থা খুবই নাজুক। তারা এখন আর মিসাইল ঠেকাতে পারছে না। তাদের শক্তিশালী আয়রন ডোম এবং আমেরিকার সহায়তায় তৈরি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি ব্যর্থ হচ্ছে। সম্প্রতি হিজবুল্লাহ রকেটগুলো ইরানের সবচেয়ে বড় বিমানবন্দর বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়ানক মিসাইল হামলা চালিয়েছে। এই ভিডিওতে আপনারা বিমানবন্দরের বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এখানে আগুন জ্বলছে এবং ইসরায়েলের প্রধান বিমানবন্দরটি পুরোপুরি বন্ধ করার ঘোষণা দিয়েছে। এখান থেকে কোনো বিমান উড়বে না এবং কোনো বিমান ল্যান্ডও করবে না। এক কথায় বলা যায়, ইসরায়েলের প্রধান বিমানবন্দর এখন পুরোপুরি অচল। হামাস ও হিজবুল্লাহ একের পর এক লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলের ভূখণ্ডে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছেন, ইসরায়েলি দখলদারিত্বের সমাপ্তি ঘটবে। ইরান সবসময় তাদের পাশে আছে এবং প্রয়োজন হলে ইসরায়েলের ওপর হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের হামলা চালাতে প্রস্তুত। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হিজবুল্লাহর মহাসচিব শহীদ হাসান নাসিরুল্লাহর সাহস ও কৌশলগত দূরদর্শিতার প্রশংসা করেছেন। তিনি বলেছেন, আল্লাহর উপর নির্ভরশীলতা এবং হাসান নাসিরুল্লাহর সাহস, জ্ঞান ও নেতৃত্বের কারণে হিজবুল্লাহ অসাধারণভাবে শক্তিশালী ও প্রতিভাশালী হয়ে উঠেছে, যা শত্রুদের মধ্যে ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছে। বৃহস্পতিবার তেহরানে ইরানের অ্যাসেম্বলি অব এক্সপার্টের সদস্যের সঙ্গে এক বৈঠকে আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, হিজবুল্লাহ বর্তমানে এমন এক শক্তিতে পরিণত হয়েছে যাকে শত্রুরা কখনো পরাজিত করতে সক্ষম হবে না। শত্রুরা তাদের সমস্ত সামরিক, মিডিয়া এবং রাজনৈতিক সম্পদ ব্যবহার করেও হিজবুল্লাহকে বাধা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তারা তাতেও সফল হতে পারেনি। আয়াতুল্লাহ আলী খামেনি আরও বলেন, সাইদ নাসিরুল্লাহ একটি স্থানীয় অধিকার রেখে গেছেন। তার নেতৃত্বে হিজবুল্লাহ একটি ছোট্ট যুদ্ধদল থেকে একটি শক্তিশালী প্রতিরোধ গোষ্ঠীতে পরিণত হয়েছে। বহুবার ইসরায়েলে লেবাননে আক্রমণ করতে গিয়ে হিজবুল্লাহ প্রতিরোধ মুখে পিছু হটেছে। তিনি আরও উল্লেখ করেন, যারা মনে করছেন হিজবুল্লাহ দুর্বল হয়ে পড়েছে তারা ভুল করছে। একদিন গোটা বিশ্ব দেখবে কিভাবে এই প্রতিরোধ যোদ্ধারা দখলদার ইসরায়েলকে পরাজিত করবে। শত্রুরা কখনোই হিজবুল্লাহকে পরাজিত করতে পারেনি এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও করতে পারবে না। একদিন বিশ্ব প্রত্যক্ষ করবে দখলদার ইসরায়েল হিজবুল্লাহর হাতে সম্পূর্ণভাবে পরাজিত হবে। এই বৈঠকে খামেনি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সাফল্যের কথা উল্লেখ করেন। তিনি বলেন, 2000 সাল থেকে শুরু করে বিভিন্ন সময়ে হামাস ইসরায়েলের বিরুদ্ধে সংগ্রামে উল্লেখযোগ্য বিজয় অর্জন করেছে।
বহু বছরের সংগ্রামের পরও হামাস এবং অন্যান্য ফিলিস্তিন প্রতিরোধ গোষ্ঠীগুলো ইসরায়েলের বিরুদ্ধে তাদের শক্তি ও দৃঢ়তার প্রমাণ দিয়ে চলেছে এবং বর্তমানে কঠোরভাবে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। অন্যদিকে ইসরায়েলের অভ্যন্তরীণ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নিয়ে ব্যাপক সমালোচনা চলছে। দেশটির অধিকাংশ মানুষ মনে করছেন যে নেতানিয়াহু ইসরায়েলের জন্য বিপজ্জনক এবং হুমকি স্বরূপ। চ্যানেল 13-এর একটি সাপ্তাহিক জরিপে এমন তথ্য উঠে এসেছে। ফিলিস্তিনের সংবাদ সংস্থা সামা জানিয়েছেন, বুধবার রাত্রে প্রকাশিত ওই জরিপে দেখা গেছে যে 52% ইসরায়েলি নাগরিক নেতানিয়াহুর নেতৃত্বকে দেশের জন্য হুমকি হিসাবে দেখছেন। কিছু গোপন তথ্য ফাঁস হবার পর এই ধারণা আরও তীব্র হয়েছে বলে জানা গেছে। জরিপে আরও উঠে এসেছে, নতুন প্রতিরক্ষামন্ত্রী ইদ গ্যালেনকে অধিকাংশ ইসরায়েলি নেতানিয়াহুর চেয়ে উপযুক্ত মনে করেন। তবে নেতানিয়াহু সম্প্রতি গ্যালেনকে বরখাস্ত করেছেন এবং তার স্থানে অন্য একজনকে প্রতিস্থাপন করেছেন। এই সিদ্ধান্তকে ইসরায়েলের সাধারণ জনগণ ভালো চোখে দেখছেন না। এর ফলে নেতানিয়াহুর প্রতি অসন্তোষ আরও বৃদ্ধি পেয়েছে। দেশটির সাধারণ মানুষজন রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, কিন্তু নেতানিয়াহু তার সিদ্ধান্তে অনড়। অনেকেই মনে করছেন যে নেতানিয়াহুর এই সিদ্ধান্ত গাজা সংঘাতকে দীর্ঘায়িত করার প্রচেষ্টা চালাচ্ছে। এছাড়া ফিলিস্তিনি সংগঠন হামাসের হাতে থাকা বন্দীদের মুক্তি দিতে ব্যর্থ হওয়ায় ইসরায়েলের জনগণের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে। মঙ্গলবার রাত্রে বিক্ষোভকারীরা নেতানিয়াহুর বাসভবনের সামনে জড়ো হন এবং সেখানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই সময় নেতানিয়াহু কিছু সমর্থক বিরোধীদের ওপর পেপার স্প্রে দিয়ে আক্রমণ চালায়। এই সমস্ত ঘটনা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইসরায়েলের সাধারণ মানুষও আর যুদ্ধ চাইছে না। তারা চাচ্ছেন এই যুদ্ধ বন্ধ হোক এবং একটি স্থায়ী সমাধানের পক্ষে মত দিচ্ছেন। কারণ যুদ্ধ কখনো শান্তি বয়ে আনে না, যুদ্ধ সবসময় ধ্বংস বয়ে আনে। অন্যদিকে আবার আন্তর্জাতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ পরিবর্তনের খবর পাওয়া যাচ্ছে। কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুনরায় প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। এ উপলক্ষে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে অভিনন্দন জানিয়েছেন। কিছু প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে শেখ হাসিনা চিঠিতে নিজেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে উল্লেখ করেছেন, যদিও বর্তমানে তিনি প্রধানমন্ত্রী নন। বাংলাদেশের রাজনৈতিক বিশেষজ্ঞরা ধারণা করছেন, যদি ট্রাম্প আবার ক্ষমতায় আসেন তাহলে তার সঙ্গে শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্কের কারণে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক প্রভাব পড়তে পারে। বিশেষ করে বাংলাদেশের আওয়ামী লীগ মনে করেন যে ট্রাম্প ক্ষমতায় থাকলে শেখ হাসিনার রাজনৈতিক ভূমিকা আবারও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। ওইদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন এবং তাকে পুরনো বন্ধু হিসাবেও অব্যাহত করেছেন। পুতিন জানিয়েছেন যে যে কোনো সময় ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে তিনি প্রস্তুত। রাশিয়া সম্প্রতি ইউক্রেনের রাজধানী কিয়েভে নতুন করে ড্রোন হামলা চালিয়েছে, আর এই হামলায় রাশিয়া ইরানের ড্রোন ব্যবহার করেছে।
ইরান থেকে সরবরাহকৃত এই ড্রোনগুলো দিয়ে চালানো আক্রমণে কিয়েভের বিভিন্ন বিল্ডিং ধ্বংসরূপে পরিণত হয়েছে এবং শহর জুড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ধারণা করা হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ হামলার আদেশ দিয়েছিলেন। তবে এ আক্রমণের পরে ইউক্রেনীয় সেনারা তাদের অবস্থান ধরে রেখেছে এবং কিয়েভের গুরুত্বপূর্ণ ভবনগুলোতে আশ্রয় নিয়েছে। যুদ্ধের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে এবং দুই পক্ষের মধ্যেকার সংঘর্ষ ক্রমশ বেড়েই চলেছে। বিশ্বের নানা প্রান্তে এই সংঘাত নিয়ে উদ্বেগ বাড়ছে। সর্বশেষ খবর থেকে অনেক কিছু জানতে পারা গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি এরকমই নিত্য নতুন খবর প্রতিনিয়ত দেখতে চান তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, তার সাথে ভিডিওতে লাইক করবেন আর ভিডিওটা একজনের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।